বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনি চাইলে যে কোনো ব্যক্তিকে বাধ্য এবং বশ করতে পারবেন, অর্থাৎ কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন, কাউকে আপনার প্রতি দুর্বল করতে পারবেন, চাইলে কাউকে আপনি আপনার অন্ধ অনুগত করতে পারবেন। শুধুমাত্র এই আমলটি করার জন্য তার মোবাইল নাম্বারটি জানা থাকতে হবে। যদি তার মোবাইল নাম্বারটি আপনার জানা থাকে তাহলে এই আমলের দ্বারা চাইলে আপনি যে কাউকে প্রেমে পাগল পাড়া করতে পারবেন, অথবা কাউকে বাধ্য বশ করতে পারবেন, অথবা কাউকে সারা জীবন আপনার প্রতি আকৃষ্ট রাখতে পারবেন, অথবা সারা জীবন কাউকে আপনার প্রতি দুর্বল রাখতে পারবেন, অথবা আপনার অন্ধ অনুগত রাখতে পারবেন। শুধু এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে পরিপূর্ণভাবে বুঝতে হবে। তারপর হচ্ছে যদি আপনি আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি বর্ণনা করার আগে আপনাদেরকে বেশ কিছু কথা বলে রাখি। আপনারা হয়তোবা জানেন না, যাদের রোহানি জগতে বিচরণ রয়েছে এবং জিন জগৎ সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা প্রত্যেকে জানেন, এই যে আপনারা হচ্ছে মোবাইল ব্যবহার করেন, মোবাইলে যে নেটওয়ার্ক রয়েছে, এই মোবাইল নেটওয়ার্কের সাথেও কিন্তু একজন বিশেষ জিনের রাজার সম্পর্ক। সেই জিনের রাজার নাম আমি একটি ভিডিওর মধ্যে বলে দিব এবং তাকে দ্বারা কাউকে প্রেমে পাগল পাড়া করার আমলও আমি আপনাদেরকে বলে দিব। এই যে মোবাইল ব্যবহার করেন, এই মোবাইলের সাথেও কিন্তু একজন বিশেষ জিনের রাজার সম্পর্ক রয়েছে। আপনারা যে উড়োজাহাজে চলেন, এই উড়োজাহাজের কিন্তু একজন জিন খাদেম রয়েছে, এর নাম হচ্ছে সামারদাল। আপনারা হচ্ছে এই যে ট্রেনে চড়ে, ট্রেনের শেষ অংশে কিন্তু একজন বিশেষ জিন সবসময় বসা থাকে, তার নাম কি সবই আমি আপনাদেরকে বলে দিব। আজকে আপনাদেরকে এই আমলটি করতে হবে। যার জন্য আমল করবেন তার মোবাইল নাম্বারটি জানা থাকলেই এই আমলটির সাথে সাথেই কার্যকর হবে। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা আপনার নিজের স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, তার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা কারোর সাথে সম্পর্ক আছে, সম্পর্কটা অতটা গভীর যাচ্ছে না, তার সাথে গভীর সম্পর্ক করার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, অথবা বাধ্য বশ করতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য এই আমল করতে পারবেন। শ্বশুরবাড়ির কোনো সদস্যকে, আত্মীয় স্বজনকে, আপনার নিজের বন্ধু বান্ধবকে, অফিসের কলিগকে, অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশী, যে কোনো ব্যক্তিকেই প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, অথবা আপনার অন্ধ অনুগত করার জন্য আমলটি করতে পারবেন। যখনই আপনি আমলটি করবেন, তার মস্তিষ্ক, তার কলব, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই তালসামের খাদেমগণ এবং মোবাইলের সাথে জড়িত বিশেষ জিন খাদেম এমনভাবে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার নাম লিখে দিবে, সে আপনি ছাড়া আর কাউকে কল্পনা করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথায় চিন্তা হতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্ন দেখবে, তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, অন্য কারোর সাথে কথা বলতে তার ভালো লাগবে না। তার দুটি চোখ সবসময় আপনাকে দেখতে চাইবে, অন্য কারো চেহারা তার ভালো লাগবে না। আপনার জন্য তার দুটি কান অপেক্ষা করবে, শুধু আপনার কথাই শুনতে চাইবে এবং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন দুর্বলতা আপনার জন্য সৃষ্টি হবে, সে অন্য কারো কথা চিন্তাই করতে পারবে না। সারাক্ষণ ঘুরপাক খেতে থাকবে আপনার কথা। আপনার সাথে কথা বলতে পারলে, দেখা করতে পারলে তার শান্তি মিলবে, খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছুই করতে ভালো লাগবে। কিন্তু যদি দেখা করতে না পারে, কথা বলতে না পারে, তাহলে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। এই জন্য আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য পরীক্ষিত বিশেষ আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, যা আপনাদের বাস্তব জীবনে অনেক কাজে আসবে এবং প্রতিটি আমল করে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার আগে প্রথমেই যে কাজটি করবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিন করে যে আমল করবেন ওই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটিকে সবচেয়ে উত্তম সময় হচ্ছে শুক্রবার এশার নামাজের পরে। তবে আপনারা অনেকেই রয়েছেন ওই দিন আমল করতে পারবেন না, ওই সময় আমল করতে পারবেন না, অন্যান্য সময় আমল করতে চান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়, দিনের সময়, রাতের সময়, কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি, বাধ্য এবং বশ করার আমল করা উত্তম। পরিপূর্ণ ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। প্রতিটি লেখাকে একবার মনোযোগ সহকারে পড়ে দেখেন, এত চমৎকার কিছু আপনি পেয়ে যাবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। আপনি যাই হোক আপনার মতো করে আপনি হচ্ছে একটি উত্তম সময় বেছে নেবেন, অথবা শুক্রবার এশার নামাজের পরেই এই আমলটি করতে হবে। এই আমলটি করার জন্য প্রথমেই এক টুকরা সাদা কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে ধরেন যার জন্য আমল করবেন তার মোবাইল নাম্বার এটি। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে উদাহরণ দিচ্ছি, আপনি তার মোবাইল চিন্তা করুন। যেমন আমার মোবাইলের শেষের ডিজিট হচ্ছে 6। আপনি যে কাজটি করবেন, তার মোবাইল নাম্বারের শেষের ডিজিট 6 না হয়ে 5 হতে পারে, 0 হতে পারে। আপনার তার মোবাইল নাম্বারের শেষ ডিজিটটা কত সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। প্রথমে যে কাজটি করবেন, এরকম লম্বা লম্বি একটি দাগ দিবেন কাগজের উপরে। এরপরে তার মোবাইল নাম্বারের শেষ ডিজিট যত ততটি জিম হরফ এইভাবে লিখবেন। দেখেন এখানে 6 আমার নাম্বারের শেষ ডিজিট, আমি 6টি জিম হরফ লিখেছি। এরপরে তার আগের যে সংখ্যাটি রয়েছে 8, অথবা আপনার পছন্দের মানুষের শেষ ডিজিট যদি 8 না হয়ে 9 হতো, 6 হতো, ততগুলো আলিফ হরফ লিখতে হবে। দেখেন এখানে আমি 8টি আলিফ হরফ লিখেছি। তার আগের হরফটি 3, আমি 3টি তোয়া হরফ লিখেছি। তার আগের হরফ হচ্ছে 1, আমি একবার 9, এটা হচ্ছে আরবিতে 9, এটা কিন্তু আরবি 9। দেখেন এখানে এক বিধায় এখানে একটি 9 লিখেছে। ঠিক এই যে লাস্ট 4টি জিনিস আমি যেভাবে বললাম এভাবে আপনাকে একটি তালসাম আঁকতে হবে। আপনার তালসামটি অন্যরকম হতে পারে। যদি আপনার মনে করেন যে আপনার পছন্দের মানুষের লাস্ট ডিজিট 5, তাহলে এখানে 6টি জিম না হয়ে 5টি হতো। আর এখানে যদি 4 হতো তাহলে এখানে আলিফ হরফ 8টি না হয়ে 4টি হতো। এভাবে যেভাবে বললাম পরিপূর্ণ আগে বুঝবেন। যাদের মাথায় আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, অল্প জ্ঞানও দিয়েছেন, তারাও এই কথাটি বুঝতে পারবেন। আশা করি কথাটি অন্যভাবে নেবেন না। আমি যেভাবে বললাম সেভাবে বুঝে এই লাস্টের 4টি ডিজিট দ্বারা একটি তালসাম তৈরি করবেন যেভাবে দেওয়া আছে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, তালসামটি তৈরি করার পরে এই তালসামের চারপাশে গুল করে এখন তাওকিল আপনাকে লিখতে হবে। আপনি কি চাচ্ছেন? যদি মনে করেন কাউকে প্রেমে পাগল পাড়া করা বা কাছে হাজির করতে চান, তাহলে বাংলাতে লিখবেন, হে তালসামের দাসেরা, তোমরা অমুককে উত্তেজিত করে আমার কাছে এনে দেওয়ার দায়িত্ব গ্রহণ করো, আমি তার সাথে বিছানা এনে সহবাস করতে চাই। অথবা আপনি যদি তাকে কথা বলতে চান তাহলে কথা বলার কথা লিখবেন। আপনি যা চান সেটি বলবেন। আরবিতে লিখতে চাইলে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ফুলান বিন ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এখন আপনারা যদি মনে করেন কাউকে বাধ্য এবং বশ করতে চান, তাহলে আপনি চারপাশে গুল করে লিখবেন, হে এই তালসামের দাসেরা, তোমরা অমুককে আমার বাধ্য এবং বশ করে দাও, সারা জীবনের জন্য আমার অন্ধ অনুগত করে দাও, সে যেন আমার কথায় সারা জীবন চলে। এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ তোমাদের ভেতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকেই যদি আপনি মনে করেন আরবিতে লিখবেন চারপাশে গুল করে, তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কলবি ফুলান বিন ফুলানাতুন ফুলান ইবনে ফুলানাতুন লিআজলি নিকাহি বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনার সামনেই তালসামটি রাখবেন। তালসামের মধ্যে পারলে আগরবাতির একটু ধোয়া দিবেন অথবা একটু সামান্য আতর মেখে দিবেন।
তবে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তলসামটিকে আপনি হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলবেন। তবে পোড়ানোর সময় ওই তাওকিলই বলতে হবে যে তাওকিলটি চারপাশে গুল করে লিখেছেন। এই আগুন আপনাকে অবশ্য অবশ্যই গ্যাসের চুলা হোক আর মাটির চুলা হোক আর কয়লার চুলাই আপনি পোড়ান না কেন, তালসাম পুরো ছাই হয়ে যাক, কিন্তু এই আগুন আপনি 15 থেকে 30 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখবেন, সারা জীবনের জন্য কাজ হয়ে যাবে। আমি এই ভিডিওর ভিতরে যা যা বলেছি অক্ষর অক্ষরে পালন করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।